শুভ সপ্তমী সবাইকে। এখন এই সন্ধ্যে আটটা মতন বাজে, আমি চলে এসেছি ফার্ম ফ্রেশের আউটলেটে। এবার এই সময় এখানে এসেছি তার একটা কারণ হচ্ছে যে আজকে সপ্তমী এবং রেস্টুরেন্টগুলোতে প্রচন্ড ভিড়। তো আজকে আমার দুজন দাদার আবদার যে তারা আমার হাতে বানানো কিছু একটা খাবে, তো ভেজের মধ্যেই কিছু একটা ট্রাই করার ইচ্ছে আছে। তো যেহেতু আমাদের নিজেদেরই মাশরুম এবং বেবিকর্ন দুটোই রয়েছে, তাই আমি চলে এসেছি আমাদের আউটলেটে পালসে, সাততলা ফ্ল্যাটের ঠিক অপোজিটে, এবং দাদাদের কাছ থেকে আজকে মাশরুম নেব এবং মাশরুমের কিছু একটা ট্রাই করব। তো দাদাদের কাছ থেকে আপাতত যাচ্ছি মাশরুমটা নেওয়ার জন্য। রয়েছি পালসের সামনে, অর্থাৎ আমাদের ফার্ম ফ্রেশের আউটলেটে, যেখানে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন ফ্রেশ মাশরুম এবং বেবিকর্ন। তো এই মুহূর্তে দোকানে কাস্টমার রয়েছে এবং পুজোর সময় প্রচুর রাশ রয়েছে, যেহেতু অনেকেই ভেজ প্রেফার করেন। তো যাই হোক, আমি ভিড়ের মধ্যে গিয়েও দাদাদের জ্বালাবো এবং আমার জন্য আজকে নিয়ে আসবো মাশরুম আর রান্না করবো অবভিয়াসলি ওদের জন্যই। তো ফাইনালি এবার গিয়ে আমি ওদের কাছে মাশরুম চাইবো, দেখা যাক দেয় কিনা, দেবে না যাবে কোথাও। ওই
এই মন্দিরা, এ কি?
টাকা তো এসছি, দুজন তাকাচ্ছেন আমার দিকে।
না না, সকাল থেকে তুই এতবার এসেছিস, আবার কি জন্য?
দুটো দাও।
দুটো দেবো, কি দেবো?
কি দেবো?
মাশরুম না বেবিকর্ন?
ও মাশরুম, না না মাশরুম দাও,
মাশরুম কাকে দিবি আবার?
আমরা খাবো। মানে ওই যে তোমরা বায়না করেছিলে কি আমাকে খাওয়াতে হবে।
এই আজকে খাওয়াবে, রান্না করে খাওয়াবে বলেছে।
হ্যাঁ, দিদি রাত
দে দে দুটো দে, দুটো দে, দুটো দে, দে খাওয়াবে বলেছে, দে দে, যা রান্না করে নিয়ে আস।
কি খাবে?
চাইনিজ কিছু বানা, যখন এত
চাইনিজ কিছু।
একটা প্যাকেট প্যাকেটে দিয়ে দেবো।
ভালোভাবে বলছিস চাইনিজ কিছু বানা।
ঠিক আছে, দেখি আমার কিরকম দিয়েছি, আমি দেখবো ভালো করে।
একদম টাটকা,
বা একদম টাটকা ফ্রেশ।
একদম ঠিক দিয়েছি। তুই ভাবছিস তোকে বলে দুটো বারটা দেবো নাকি?
একদম টাটকা মাল।
না না,
হ্যাঁ, মানে আমরা সবাই সবসময় আমরা ফ্রেশ জিনিস কনজিউম করি একদম।
সবাই সমান, সবাই সমান। না না, এক্স্যাক্ট।
তাহলে ফাইনালি আমার মাশরুম কেনা হয়ে গেল। ওরা দুজন খুব এক্সাইটেড হয়ে আমাকে মাশরুম দিয়েছে, অবভিয়াসলি নিজেরা খাবে বলে। আমি জানি না আমি কতটা খেতে পাবো আজকে, ওরা এরা দুজনই সব খেয়ে নেবে। আর কখন আসবো ওয়েট কর, বাট একটু দেরি হয়েছে তো আসতে একটু টাইম লাগবে, তবে
তুই কখন আসবি? ওয়েট করছি তাহলে।
অলরেডি আটটা বাজে। ঠিক আছে, তুই আয় না, আয়, আমরা আছি,
আয় আয় আয়, আসি আসি
কিন্তু
দশটা পর্যন্ত আমরা আছি।
আয়।
বেশি দেরি হবে না, কারণ এটা তো হচ্ছে ইজি টু ক্লিন এবং ইজি টু কুক, তো আরামসে তাড়াতাড়ি রান্না করে এক্ষুনি নিয়ে আসছি তোদের জন্য।
তাহলে চ, আমরা রুটিটা নিয়ে আসি।
একটু পরে যাবো, গরম গরম নিয়ে আসবো।
ওই তো একটু পরে নিয়ে আসবো তাহলে গরম।
হ্যাঁ, সাড়ে দিকে রুটিটা আমরা নিয়ে আসবো আমরা, ঠিক
এক্সাইটমেন্ট,
ঠিক আছে,
আছে? ও চাইনিজ নিয়ে আসবো কিছু একটা কিছু, ব্যাস তাহলে আজকে জমে যাবে সপ্তমী মোটামুটি, ব্যাস জমে গেল।
ব্যাস।
Saptami sorted.
Let's celebrate Saptami, একদম।
যা যা, তাড়াতাড়ি বানিয়ে আন, তাড়াতাড়ি বানিয়ে আন।
কোনো রিয়াকশন ছাড়া পাটি খুলে খাবার খাচ্ছে, কোনো
ইয়েস, ওয়াও, আহ কি জমে ক্ষীর।
এসে গেছে রেস্টুরেন্ট স্টাইল মাশরুম।
না আর দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, আমি কিন্তু ফার্স্ট বাইট নিচ্ছি কিন্তু
অবশ্যই অবশ্যই,
বাজে হলেও ভালো বলতে হবে।
একদম। আহ চোখ জুড়িয়ে আসছে রে। খা খা, তুই খেয়ে দেখ, দুর্দান্ত হয়েছে, খুব ভালো বানিয়েছে, সত্যি ভালো হয়েছে, লিটারালি ভালো হয়েছে।
আমি জানি ও যদি বানায়।
দিল সব
খাবার পৌঁছে দিয়েছি, খাবার নিয়ে খেতে বসে গেছে, আমার জন্য ওয়েটও করেনি। কি রিয়াক্ট
দুর্দান্ত, আমরা আর ওয়েট করতে পারছি না,
আর ওয়েট করা যাচ্ছে না, দারুণ দারুণ।
জাস্ট ইররেজিস্টেবল, আর পাওয়া যাচ্ছে না
বাবা, thank you. যাই হোক, আমরা ডিনার করতে চলে যাচ্ছি, বাট এই ওরা এত প্রশংসা করছে, এই পুরো ক্রেডিটটা কিন্তু আমার নয়, এর মধ্যে বেশিরভাগটাই হচ্ছে ফার্ম ফ্রেশ মাশরুমের, কারণ মাশরুমটা এত মানে ফ্রেশ ছিল এবং মাশরুমের টেস্টটাও এত সুন্দর, সেই কারণে মানে শুধু আমি কেন, যে কেউ রান্না করলেই টেস্ট ভীষণ ভালো হবে, কারণ মাশরুমের কোয়ালিটিটাই খুব ভালো ছিল। যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি, আবার চলে আসবো আমরা সবাই।
একদম। Good night.
Good night,
আগে আরে শেষ করিনি আমি এখনো, যাই হোক আজকের মতো এখানে শেষ করছি।
আর পাচ্ছি না, ওয়েট করতে পারছি না, তাড়াতাড়ি শেষ কর।
ঠিক আছে, তোমরা খাও, আমরা শেষ করে দিচ্ছি, খেতে ব্যস্ত, আবার পরে ফিরে আসছি।
Okay, bye, tata.
tata, good night.